আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। আজকে আমি একটু রান্না শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে, আর এটা হলো ডিমের পনির। আমি এটাকে ডিমের পনিরই বললাম, কারণ এটা আমি ডিম দিয়ে বানিয়েছি। তো কীভাবে বানিয়েছি না বানিয়েছি যদি জানতে চাও কমেন্ট করো, অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও আমি বানিয়ে দেবো। তো এটা আমি dim ponir বানিয়ে নিয়েছি, ভালো করে পিচি পিচি করে কেটে নিয়েছি। দেখো একদম পনিরের মতো দেখতে লাগছে কিনা, একদম তুল তুলে নরম হয়েছে পনিরের মতো। তো এটা আমি একটু ভালো করে ভাজি করে নিলাম তেলের ওপরে দিয়ে। তারপর আমি তো এখানে তেলের ওপরে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, এগুলোই দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে কষে আসলে আমি এখানে ডিমের পনিরটা ভেজে রেখেছিলাম, আর ওদিকে আলু আর মটরশুঁটি ভেজে রেখেছিলাম। তারপরে মশলা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো কষানোর পরে এখানে আমি যে ভেজে রাখা মটরশুঁটি আর আলুটা দিয়ে দেব মশলার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো কত সুন্দর একটা ফ্লেভার এসছে, দেখতে সুন্দর এসছে কালারটা, দেখো তোমরা একবার জাস্ট খুব। আর যেহেতু পরে ফার্স্ট করছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল। এখানে আমি দেখো কষানো হয়ে গেছে, একটু পানি অ্যাড করে দেবো, অল্প পরিমাণে দেবো একটু জাস্ট কষানোর জন্য আর পনিরটা দেওয়ার জন্য। তো আমি এখানে দেখো এবার ডিমের পনিরটাও আমি এখানে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে আসলে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেবো, কারণ একটু ঝোল ঝোল রাখবো, আমাদের বাড়িতে সবাই জানো সবাই ঝোল খেতে ভালোবাসে, তো তার জন্য। তারপরে দেখো আমি এখানে ফুট মানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, একদম ফুটতে শুরু করে দিয়েছি। এবার ফুটে গেলে নামিয়ে নেবো। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো রান্না কিন্তু আমার ডান। তো দেখো একটু কষা কষাই রান্না করেছি। ডিমের পনির কীভাবে করলাম আমি সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি ভিডিও বানাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো থেকো।